ইতিমধ্যে আমাদের সামনে উপস্থিত হয়েছেন আমাদের মোহাম্মদ হাসিব পাটোয়ারি, প্রধান বক্তা।
তারপরে তানভীর বিয়ে করেছেন। ঘরে ঘরে স্বাগতম।
শুভেচ্ছার স্বাগতম।
I
নারায় তাকবীর, নারায় তাকবীর, প্রধান অতিথির আগমন, প্রধান অতিথির আগমন।
থামেন থামেন।
আর কি?
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কি সালাম কি আপনারা বাড়িতে গিয়ে দেবেন?
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু বিআ'মালিনা কাররাতাইনি লানা।
হ্যাঁ
একদিন আমি আপনাদের একটা কাহিনী বলি, শুনুন।
হ্যাঁ ওই
কাহিনী শুনে আপনারা কিছু শিখতে পারবেন।
ওই আলু কিনে না বুঝছো,
একদিন এক মসজিদের মুয়াজ্জিন আজান দিয়ে কোথায় চলে যায়, কোথায় চলে গেল।
আর কাঁচামরিচ যা আছে হবে না, কাঁচামরিচ যা আছে লাগবে না।
প্রথম দিন ইমাম সাহেব তাকে খুঁজে পেল না, আজানের পর দ্বিতীয় দিন খুঁজে পেল না, তৃতীয় দিন খুঁজে পেল না, চতুর্থ দিন খুঁজে পেল না, পঞ্চম দিনের দিন ইমাম সাহেব কিছু বাচ্চাদেরকে পাঠালো যে তোমরা গিয়ে দেখো সে কোথায় যায়।
হয়। আর ওই কইছে কি ওই সমিতিতে ফোন দিল হিট বাংলাতে, বলছে আমি এখন আর বলছি এখন আর কিছু করবেন না, আমি তার টাকা ম্যানেজ করিনি
তারপরে বাচ্চারা গিয়ে দেখলো, সর্ব আয় রে বাবা সর্বনাশ, ইমাম সাহেবের বউর সাথে প্রেম করতে যায় সে।
না, কালকে আসতে বললাম যে মাস শেষ হয়ে যাচ্ছে বোঝো না,
তারপরে ইমাম সাহেবকে এসে তারা জানালো।
আজকে একুশ তারিখ, মাস শেষ হয়ে যাচ্ছে না, তাই জানি মাসের মাসের দ্বিতীয় সপ্তাহে দেয়, সে তৃতীয় সপ্তাহে হয়ে যাচ্ছে।
জানানোর পর ইমাম সাহেব গেল। ইমাম সাহেব গিয়ে ইমাম সাহেব গিয়ে তার বউকে বললো, তুমি কি করো? আমি বাসার থেকে গেলে। সে বললো, আমি তো ঘরের ভিতর গিয়ে নামাজ পড়ি। তারপরে ইমাম সাহেবের ইমাম সাহেবের বউকে ইমাম সাহেব প্রথম দিন ধরতে পারলো না, দ্বিতীয় দিন ধরতে পারলো না, তৃতীয় দিন ধরতে পারলো না, চতুর্থ দিন এসে ইমাম সাহেব ইমাম সাহেবের বউ ইমাম সাহেবের বাসায় কে যেন ঢুকেছে।
আমি কি কব আমি আবার।
তারপরে ইমাম সাহেবকে খবর দিল। খবর দেওয়ার পর ইমাম সাহেব এসে দেখে কি এই অবস্থা। তখন মুয়াজ্জিনকে ধরে ইচ্ছা মতন কেলালো, তার গায়ে বাংলা খাই ইচ্ছা মতন কেলানি দিয়ে তাকে তাকে সভাপতির কাছে নিয়ে গেল। তারপর সভাপতি সাহেব বললো, কি খবর ইমাম সাহেব, মুয়াজ্জিন সাহেব, আপনারা কি ভালো আছেন?
আসসালামু আলাইকুম। বলছিলাম যে আমি তো সাহেবরা ফোন দিছিলাম, কিছুই টাকা ধরে না, ও তো বলতেছে আমি হ্যাঁ
ইমাম সাহেব বলতেছে কি, আপনার মুয়াজ্জিন তো আমাকে ভালো থাকতে দিল না, তারা প্রেম প্রীতি করে বেড়ায়। তা কার সাথে জানেন?
আমি শারমিন আপা বলছিলাম,
আমার বউর সাথে, আমার বাসায় এসে আমার বউর হাত ধরে।
ওই যে আপনি ফোন দিছিলেন,
এরপরে ইমাম সাহেব বলল কি, আপনি এই মুয়াজ্জিনকে তাড়াবেন, নাই তো আমি এখান থেকে চলে যাব।
টাকাটা আমি বুধবারে দেবো বুঝছেন, টাকা তো খরচ হয়ে গেছে, এখন ম্যানেজ করতে একটু সমস্যা হচ্ছে, তো বুধবার দিন দিবেন, বুধবার দিন আইসে না।
তারপরে তারপর সভাপতি নিজের গ্রামের বিচারককে ডাকলো। বিচারককে ডাকার পর বিচারককে ডাকার পর বিচারক আসলো, এসে বললো, মুয়াজ্জিন মুয়াজ্জিন আর ইমামের ভিতর কি হয়েছে? ইমাম বলল কি, এই মুয়াজ্জিন তো আমার বউর সাথে প্রেম করে, এ আমার সাথে আমার বউর সাথে প্রেম করে, এ শাস্তি চাই আমি। তারপরে ইমাম সাহেব বলল যে ইমাম সাহেব বলল যে আমি আর বিচার চাই। তারপরে গ্রামের বিচারক বিচার বিচার এরপরে গ্রামের বিচারক বলল যে তোমরা, এরপরে গ্রামের বিচারক বলল তোমরা এই কাহিনী করছো, আমার গ্রামের থেকে তোমরা এক্ষুনি বের হয়ে যাবে।
অ্যাকশন।
করে দিল।
গ্রামের বিচারক তাদেরকে বললো তোমরা এক্ষুনি বের হয়ে যাবে। তারপরে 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 সবাই মসজিদের সভাপতি বলল, দাঁড়ান বিচারক সাহেব, আপনি এই বিচার করতে পারেন না, এভাবে কোনো বিচার হয় না।
তারপরে নুনু দেখা।
এর যদি যদি এই মুয়াজ্জিন বের হয়ে যায় তাহলে আমরা মুয়াজ্জিন পাবো কোথায়? এর চাইতে এদের দুজনের বিয়ে দিয়ে দিন। সুবহানাল্লাহ কি বাড়িতে গিয়ে বলবেন?
না
সুবহানাল্লাহ কি বাড়িতে গিয়ে বলবেন?
সুবহানাল্লাহ।
তারপরে সভাপতি বললো কি এদের দুজনের বিয়ে দিয়ে দেওয়া হোক। তারপরে এদের দুজনের বিয়ে হলো। তারপরে ইমাম সাহেব বলে, সভাপতি সাহেব মানে বিচারক সাহেব, আমি তো ঘুমাতে পারি না বউ ছাড়া, এখন আমি কি পাবো? আমি তো কোল বালিশ ছাড়া ঘুম আসে না। তারপরে তারপরে সভাপতি সাহেব বললো, এখন তাহলে তোমাদের তোমার জন্য আরেকটা মেয়ে খোঁজা হোক, খুঁজে তোমাকে আর আর একবার বিয়ে দেওয়া দেওয়া হোক। তুমি হাফেজ মানুষ আছো, তোমাকে বিয়ে দিয়ে দিলে কেউ নিতে অস্বীকার করবে না। সুবহানাল্লাহ কি বাড়ি থেকে বলবে?
সুবহানাল্লাহ।
তারপর
চালু।
তারপরে ইমাম সাহেবের বিয়ে দিয়ে দেওয়া হলো। তার আগের বউ দেখে শুধু জলে যে আমার স্বামীকে আরেকজন বিবাহ করলো। তারপরে ওই বউ আবার চলে আসলো। আসার পরে বললো কি তুমি আমাকে বিবাহ করেছো, তুমি আবার ওকে এনেছো কেন? তারপরে তারপরে সে বললো কি তুমি তো মুয়াজ্জিনের সাথে প্রেম করতে, ওর সাথে থাকো না, ঠিক কি না?
ঠিক।
তুমি তো মুয়াজ্জিনের সাথে প্রেম করতে, ওর সাথে গিয়ে থাকো, যাও। তারপরে সে তার সাথে গিয়ে থাকতে লাগলো। সে মোটে মানবে না, তার তাও ইমাম সাহেব তাকে জোর করে তার বাড়ির থেকে ঘিটে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিল। ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়ার পরে ইমাম সাহেবের ওই সংসারে সুখ আসলো।
তারপর পিছে এসে গেল। তারপরে পিছে এসে গেল।
শুনুন
চুপ, না স্টার্ট।
আরেকটা ঘটনা শুনুন। একদিন এক একদিন এক নবীর ঘরে তার বাবা আসলো। আসার পর আসসালামু আলাইকুম ইয়া যাওজুকি মিনাল গাবা, তোমার স্বামী, হে স্ত্রী তোমার স্বামী কোথায় গিয়েছে? সে বলল শাজারাতুন ফি শাজারি, গাছে। তারপরে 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 সেই নবী তার তার শ্বশুরকে বলল আপনি কে, আপনি কোথা থেকে এসেছেন? তারপরে সে বলল কি আমি তো অনেক দূর থেকে এসেছি, তুমি আমাকে চিনতে পারবে না।
পানিয়া।
তারপর সেই নবী তার বৌমাকে বলল যে তোমাদের খাওয়া দাওয়া কেমন? তখন সেই সেই নবীর ছেলের বউ বলল কি, তেমন ভালো না, ওই মোটামুটি খাই, মোটামুটি চলি। তারপরে সে তার সে তার সে তার ছেলের বউকে বলে দিল, সে তার ছেলের বউকে বলে দিল যে তুমি তোমার স্বামীকে আমার পক্ষ থেকে একটা সালাম দিয়ে বলবে যে তার দরজার চৌকাঠটা পাল্টিয়ে দিক।
কি করতেছে কি রে? হ্যাঁ, আরে জনগণের।
দাগা।
তারপরে।